মুসলিমরা মুদ্রার এপিট আর অমুসলিমরা মুদ্রার ওপিট একই মুদ্রা, এপিট এবং ওপিট একদিকে রোজা আরেকদিকে হলো পূজা এই রোজা এবং পূজা মিলে বাংলাদেশ এই জাতীয় কথা ইসলামের দৃষ্টিতে জায়েজ আছে কিনা অমুসলিমদেরকে খুশি করার জন্য এই জাতীয় কথা বলা সম্পূর্ণ রূপে হারাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে হোলাফায় রাশিদিনদের মধ্য থেকে অমরে ফারুক আল্লাহ তালা আনহুর সময় সবচেয়ে বেশি ইসলাম এবং মুসলমানদের বিজয় সবচেয়ে বেশি অর্জিত হয়েছে তাই বলে একটা জায়গাতেও অমুসলিমদের সাথে মুসলমানদেরকে মিশিয়ে ফেলার সাংস্কৃতিক যে আগ্রাসন এই আগ্রাসন বাস্তবায়ন হতে দেওয়া হয়নি অমর রাদিয়াল্লা তালহু রাষ্ট্রীয় সফরে গিয়েছেন জেরুজালেমে রাষ্ট্রীয় সফরে গিয়ে সেই জায়গায় উনার খাওয়ার সময় একটা লোকমা পড়ে গেছে সেখানে উপস্থিত সাহাবি বলছিলেন খলিফাতুল মুসলিমিন আজকে অন্তত আপনি পড়ে যাওয়া লুকমাটা আপনি উঠিয়ে খাবেন না অমর রাজিয়াল্লাহ তালহুর চেহারা লাল হয়ে গেছে তিনি বলছিলেন আত্রুকু সুন্নাত হাবিবি রসুল্লাহ লিহাউলা ইল হুমাকা আমি এই সমস্ত আহমকদের জন্য আমার নবী সাল্লি সাল্লামের একটা সুন্ন ছেড়ে দিব এটা হতে পারে না সুবান আল্লাহ কিন্তু বড় দুঃখজনক এক মহাসত্ব আমরা অনেক সময় অমুসলিমদেরকে খুশি করতে গিয়ে পূজা রোজা ইসলামী বিভিন্ন আচার আচরণকে এক করে ফেলি অনেক সময় এমন বলে ফেলি গজে চড়ে মা দুর্গা আসার কারণে অনেক ফসলের উন্নয়ন হয়েছে অনেক সময় মা দুর্গা বলে আমরা প্রশংসা করার চেষ্টা করি অনেক সময় সেই জায়গায় গিয়ে উলুগনি দেয় এমন কিছু শ্লোক এমন কিছু পঙ্ক্তি সেখানে আমরা পাঠ করে শুনাই যে আমরা মুসলমানেরও আপনাদের যজুবেদ ঋগবেদ সানবেদ অথর্ববেদ স্মৃতি শ্রুতি উপনিষাদ এগুলো সব আমরাও পড়ি তাদের খুবই বন্ধুসুলভ বোঝানোর জন্য এই কাজগুলো আমরা করি নবী আলী হিসালাম সাড়ে চোদ্দ শত বছর আগে বলে গেলেন শিবরণ বি শিবির এমন একটা সময় আসবে বিগত বিগত অমুসলিমদেরকে অনুসরণ করা হবে আমার মনে হয় এই দু হাজার পঁচিশ সনের শেষাংশে এসে পুরোপুরি যদি আমরা মিলিয়ে নেই বিগত বিগত এখন আমরা অমুসলিমদেরকে অনুসরণ করছি কালচারাল একটা আগ্রাসন চলছে রাজনৈতিক ক্ষমতার মস্নদে বসার জন্য যে অপচেষ্টা চলছে এই অপচেষ্টার প্রেক্ষাপট হিসাবে আমরা বিভিন্নভাবে অমুসলিমদেরকে খুশি করতে চাই আল্লাহ রস্তে কথা বলি পরিষ্কারভাবে তাও বা করেন দুই ধর্মকে একত্রিত করার কোনো সুযোগ নেই আপনি অমুসলিমদেরকে ভালোবাসবেন তারাও দেশের নাগরিক নাগরিক সব সুবিধা পাবে পাশাপাশি মন্দির থাকতে পারে মসজিদ থাকতে পারে মসজিদে নামাজ হবে তাই বলে মুসলমান তাদের মন্দিরে যাবে না সেখানে গিয়ে উলুদ্দনী দেবে না নাল্লা বলেছেন ততদিন পর্যন্ত কামাত হবে না হাত্তা ইয়াবুদাল্লা তুয়াল যতক্ষণ না মুসলমানের সন্তান লাত ল হবাল বিভিন্ন মূর্তির সামনে গিয়ে মাথানত করবে উলুদ্দনী দিবে তাদের মতো করে আচার আচরণ করবে তার আগে এই দুনিয়ায় কামত হবে না আপনি চিন্তা করেন এই দু হাজার পঁচিশ এসে রাজনৈতিক বিভিন্ন প্রেক্ষাপট ঘিরে আমাদের কাছে মনে হচ্ছে যে কেমন যেন আমরা সবাই খুশি করতে চাই আল্লাহকে খুশি করা বাদ দিয়ে মূর্তির সামনে গিয়ে কেমন যেন তাদেরকে খুশি করতে চাই এজন্য আল্লাহ তালা আমাদের কাছ থেকে ইজ্জতের পথ উঠায় নেন। এজন্য আমাদের খুব সতর্ক হওয়া দরকার এই সময়টা নভীজের হাদিসটা পরিষ্কার হাত্য়া আব্দাল্লা তোল আয়ুজ্জা লাত মানাত আয়ুজ্জা হোবাল বিভিন্ন মূর্তির পূজা শুরু হবে মুসলমানের ছেলেরা মূর্তি পূজা করবে আল্লাহর কাছে আমরা পানা চাই এই জাতীয় কথা যারা যেভাবে বলে ফেলেছে এবং যেভাবে এই আচার আচরণগুলো করে ফেলেছে এই আচার আচরণগুলো থেকে আল্লাহ আল্লাহতলা তওবা করে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন